আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেব আপনার মোবাইলের মেমোরি কার্ড শো করে না। তো এই সমস্যা যদি আপনার মোবাইলে থাকে তাহলে আপনার মোবাইলের এই সমস্যার সমাধান কিভাবে করবেন, তো তার পুরো প্রসেসটা আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। তো আপনার মোবাইলের মেমোরি কার্ড অন্য মোবাইলে সাপোর্ট করে শো করে, কিন্তু আপনার মোবাইলে কিন্তু শো করে না। তো এই সমস্যার সমাধান কিভাবে করবেন তো সেটা এখন দেখিয়ে দিচ্ছি। তো তার আগে আমি আপনাদেরকে আমার মেমোরি কার্ডটি আমি এখন দেখিয়ে দিচ্ছি। তো ফাইল ম্যানেজার সফটওয়্যারটি আমি এখন ওপেন করে নিলাম। তো আমার মোবাইলে কিন্তু মেমোরি কার্ড কিন্তু ভরা আছে, তারপরে কিন্তু আমার মোবাইলের মেমোরি কার্ড কিন্তু শো করতেছে না। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন ইন্টারনাল স্টোরেজ, শুধু এখানে কিন্তু আমার এখানে কিন্তু ফোন মেমোরিটা দেখাচ্ছে। তো এখানে কিন্তু এইচডি কার্ড, তো এখানে কিন্তু মেমোরি কার্ডটি কিন্তু শো করতেছে না। তো এর জন্য আপনি যে কাজটি করবেন আপনার মোবাইলে মেমোরি কার্ড শো করানোর জন্য, তো আপনার মোবাইলের সেটিং অপশনে আপনি চলে যাবেন। তো আপনার মোবাইলের সেটিং অপশনে আসার পর এখানে আপনার সেটিং থেকে স্টোরেজ সেটিং, তো এই সেটিংয়ে আপনি টাচ করে দিয়ে এই সেটিংয়ে আপনি চলে যাবেন। তো স্টোরেজ সেটিংয়ে আসার পর আপনার এইখান থেকে কিন্তু আপনার মেমোরি কার্ডটি কিন্তু শো করাতে হবে। তো এখানে আপনার মেমোরি কার্ড যদি সাপোর্ট করে থাকে, তো ভালো মেমোরি কার্ড থাকলে কিন্তু আপনার এখানে এইচডি কার্ড এখানে দেখাবে। তো আপনার মেমোরি কার্ড যদি একেবারেই ভালো না থাকে সেক্ষেত্রে কিন্তু এখানে কিন্তু এইচডি কার্ড শো করবে না। তো আপনার এখানে এইচডি কার্ড, তো এখানে আপনি টাচ করে দেবেন। তো এখানে টাচ করার পর এখানে আপনি দেখতে পাচ্ছেন মাউন্ট, তো এখন এই মাউন্ট এইখানে আপনি টাচ করে দিবেন। তো মাউন্ট অপশনে টাচ করার পর কিন্তু আপনার কিন্তু মেমোরি কার্ডটি কিন্তু শো করবে। তো দেখতে পাচ্ছেন এইচডি কার্ড, তো এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ছয়শো চার এমবি ইউজড হচ্ছে এবং এখানে দেখতে পাচ্ছেন এখানে পনেরো দশমিক সাতানব্বই জিবি কিন্তু বাকি আছে। তো আমার এটা কিন্তু ষোলো জিবি একটা মেমোরি। তো এভাবেই কিন্তু আপনার মেমোরি কার্ডটি কিন্তু আপনি খুব সহজে কিন্তু এই সেটিং করে কিন্তু আপনার মেমোরি কার্ড শো করিয়ে নিতে পারবেন খুব সহজেই। তো এখন আমি আমার মেমোরি কার্ডটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো ফাইল ম্যানেজার সফটওয়্যারটি ওপেন করে নিলাম। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আগে কিন্তু মেমোরি কার্ডটি কিন্তু শো করিনি। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মেমোরি কার্ডটি কিন্তু শো করতেছে। তো দেখতে পাচ্ছেন এখানে ইন্টারনাল স্টোরেজ, তারপর এখানে আছে এইচডি কার্ড। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এইচডি কার্ড স্টোরেজটা কিন্তু আমার এখানে কিন্তু শো করতেছে। তো এভাবে আপনি কিন্তু খুব সহজেই আপনার মোবাইলের যদি মেমোরি কার্ড শো না করে তো এই সেটিং করেই কিন্তু আপনার মোবাইলের মেমোরি কার্ড কিন্তু আপনি শো করাতে পারবেন খুব সহজেই। তো আজ এই ছিল ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি তো অবশ্যই লাইক কমেন্ট করবেন।
আর আপনি আমার এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই Decide BD ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অ্যাক্টিভ করে দেবেন সবার আগে নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফিজ।